আমরা এসে পৌঁছলাম শ্যামরাই মন্দিরে।
এটা
দেখে একবার মনটা একবার ভরে গেল।
আমরা নেমে আয় বাবা।
এই যে এটা হচ্ছে পঞ্চরত্ন শ্যামরাই মন্দির, এটা টিকিট ঘর, এটা মন্দির, আর এটা যে গার্ড, টিকিট চেকিং করে আমরা ভিতরে যাব। এই আমরা শ্যামরাই মন্দিরে প্রবেশ করলাম।
উনি কি বললো বলো তো, কে দেখবে এগুলো?
আমি তো খেয়াল করলাম না, উনি তো বললেন যে উপরটায় উঠবেন না।
না তখন তুমি বলার সঙ্গে সঙ্গে
কি হলো? লাফিয়ে চলে গেল ছাগলটা।
এত খেয়ালই করিনি। দেয়ালে সব ছোট ছোট কাজ করা। শ্যাম আর রাই। গাছে ফুলগুলো ভালোই ফুটেছে, সবুজ গাছে হলুদ ফুল, ভালোই লাগছে।
এগুলো তো আমাদের বাড়ির পাশেও আছে, রাহুলদের বাড়ির পাশে, রাহুল বাড়িতে।
উপরে ওটা নিষেধ। আমরা উল্টো দিক দিয়ে ঢুকেছি, কারণ এদিকটা দিয়ে ঢুকলে প্রথমে এগুলো দেখা যায়।
এটা পঞ্চরত্ন শ্রেণীর মন্দির।
এটা হচ্ছে মন্দিরের বাইরেটা, সব মাটির জিনিস রয়েছে এগুলো সব। আর উল্টো দিকে এই হচ্ছে মন্দির। এটা হচ্ছে গুমঘর। শ্যামরাই মন্দির যেতে ডান দিকে পড়ে গুমঘর আর বাঁ দিকে পড়ে শ্যামরাই মন্দির। গুমঘরের ভেতরে প্রবেশ করার জন্য আমরা রাস্তা খুঁজছিলাম, কিন্তু না পেয়ে আমরা ওইখানকার স্থানীয় লোককে জিজ্ঞাসা করলাম, বলল এই গুমঘরটা অনেক দিন আগেই বন্ধ হয়ে গেছে, এখানে ঢোকা যায় না বাইরে থেকে।
পঞ্চরত্ন শ্যামরাই মন্দিরের পাশেই গুমঘর। এটাই ঢোকা যায় না, এটা এখান থেকেই ঠাকুর দেখতে হবে। যে উঁচু পাঁচিল দেওয়া, এটাই গুমঘর।
তাই আমরা দেখে পরের মন্দিরটা দেখার জন্য আমরা আবার বেরিয়ে পড়লাম।
এমন গুম করে রেখে দিত না,
এবার সোজা বাড়ি।
এই যে গুমঘর, ঢোকা যায় না বললো, এখান থেকেই দেখে নাও।
এই গুমঘরটায় ঢোকা যায় না? ঢোকা যায় এই গুমঘরটায়?
এই যে।
এবার বাড়ি এক্ষুনি।